আর্জেন্টিনাকে হারিয়ে বিশ্ব চ্যাম্পিয়ন মরক্কো। অনূর্ধ্ব বিশ বিশ্বকাপের রেকর্ড ছয়বারের চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। এবারের আসরে টানা ছয় ম্যাচে জিতে ফাইনালের টিকিট কেটেছিল তারা। নিজেদের মহাদেশে অনুষ্ঠিত বিশ্বকাপে তারাই ফেভারিট ছিল, কিন্তু এদিন মেসিদের উত্তরসূরিদের হারিয়ে দিল মেসি ভক্ত এক ফুটবলার। ইয়াসির জাবিরির জোড়া গোলে আর্জেন্টিনাকে হারিয়ে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে মরক্কো। আজ সোমবার বিশ অক্টোবর চিলির রাজধানী সান্তিয়াগোর এস্তাদিও নাসিওনাল হুলিও মার্তিনেজ প্রনাদোসে অনূর্ধ্ব বিশ বিশ্বকাপের ফাইনালে আর্জেন্টিনাকে দুই শূন্য গোলে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছে মরক্কো। টুর্নামেন্টের প্রথমবারের মতো শিরোপা জিতল আফ্রিকার দেশটি। দুটি গোলই করেছেন ইয়াসির জাবিরি। এদিন ম্যাচের দুটি গোলই এসেছে প্রথমার্ধে। ম্যাচের শুরুতে আর্জেন্টিনার গোলরক্ষক সান্তিয়াগো বার্বি বক্সের বাইরে ফাউল করেন জাবিরকে। ভিএআর দেখে ফ্রি কিক পায় মরক্কো, আর আর্জেন্টাইন গোলরক্ষক দেখেন হলুদ কার্ড। সেখান থেকে ম্যাচের বারোতম মিনিটে বক্সের একদম সামনে থেকে বাঁ পায়ের জোরালো শটে পোস্টের বাম কোণ দিয়ে বল জালে জড়ান জাবিরি। আর্জেন্টিনার গোলরক্ষক একই পাশে দাঁড়িয়ে থাকলেও তা ধরতে পারেননি। এরপর দ্বিতীয় গোলটি এসেছে ম্যাচের উনত্রিশ মিনিটে। ওথমান মাম্মার সহায়তা দারুণ এক গোল করে এবার ব্যবধান দ্বিগুণ করেন জাবিরি। ম্যাচ জুড়ে বল দখল এবং আক্রমণের লড়াইয়ে এগিয়েছিল আর্জেন্টিনা। বিশেষ করে দুই শূন্য গোলে পিছিয়ে পড়ার পর খেলার ফিরতে মরিয়া হয়ে ওঠে, কিন্তু মরক্কোর ডিফেন্ডারদের পরাস্ত করে গোলের দেখা পায়নি তারা। ম্যাচ জুড়ে ছিয়াত্তর শতাংশ বল দখলে রেখে বিশটি নেই তারা, কিন্তু লক্ষ্য রাখতে পেরেছে তিনটি। বিপরীতে মরক্কো আটটি শট নিয়ে চারটি লক্ষ্যে রাখে। প্রথমার্ধে মরক্কো বেশ চাপে রাখে আর্জেন্টাইনদের এবং সেখান থেকেই দুটি গোল আদায় করে নেয়। মাত্র চব্বিশ শতাংশ বল দখলে রাখা মরক্কোর নজর ছিল মূলত পাল্টা আক্রমণের দিকেই, আর সেটিকে কাজে লাগিয়েছে তারা। ছয়বারের চ্যাম্পিয়ন আর্জেন্টিনার স্বপ্ন ভেঙে দিয়ে নতুন ইতিহাস গড়ল আফ্রিকার দেশ মরক্কো। বিশ্ব ফুটবলেও বিশ্ব পেয়ে গেল আরেক তরুণ তারকা ইয়াসির জাবিরিকে। আশরাফ হাকিম ও হাকিম জিয়াচদের উত্তরসূরি ফুটবলার লিওনেল মেসির ভক্ত। সামাজিক মাধ্যমে ভাইরাল একটি ভিডিওতে দেখা যায়, স্টেডিয়ামের টানেলের প্রবেশ মুখে দাঁড়িয়ে এক সাংবাদিক জাবিরিকে তার প্রিয় খেলোয়াড়ের নাম জিজ্ঞাসা করলে বারবারই তার মুখ থেকে এসেছে মেসির নাম। আজ এই মেসির দেশে আর্জেন্টাইন যুবাদের স্বপ্নভঙ্গ হলো জাবিরির জোড়া গোলেই। মোহাম্মদ জামিল হোসেন, বরেন্দ্র।